গত ছয় বছর ধরে ধূপপানি ঝর্ণা ধূপপানি ঝর্ণা ধূপপানি ঝর্ণা করতে করতে অবশেষে ধূপপানি ঝর্ণার সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম আমি। আর আপনারা বিস্তারিত ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক কিছু ইনফরমেশন জানতে পারবেন। So let's enjoy the video. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সকাল সকাল হচ্ছে সাড়ে চারটায় ঘুম থেকে উঠে গেছি ধূপপানি যাওয়ার উদ্দেশ্যে। এদিক থেকে হচ্ছে ভাই ব্রাদার সবাইকে, দুজন আসছে চিরং থেকে, দুজন আসছে রাঙ্গামাটি থেকে, আর আমরা হচ্ছে এলাকার পাঁচজন, টোটাল হচ্ছে আমরা নয় জন, বোট মাঝি সহ দশজন। সবাই হচ্ছে আল্লাহর নাম নিয়ে ধূপপানির পথে রওনা দিয়ে দিলাম। তার মধ্যে হচ্ছে কাপ্তাই ধাবা থেকে হচ্ছে আমরা ভুনা খিচুড়ি নিয়ে নিছি। ওই খিচুড়ি হচ্ছে বোর্ডের মধ্যে সার্ভ করা শুরু করলাম এবং হচ্ছে সেটা আমাদের এখন হচ্ছে খাওয়ার পালা। কারণ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আর কিছুই খাই নাই, এই যে ডিম খিচুড়িটা খাবো। সো আর হচ্ছে পাশে হচ্ছে কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্য বোর্ডে যেতে যেতে হচ্ছে এনজয় করতেছি। এই যে আমরা এখন যেতে যেতে হচ্ছে ক্যাংড়াছড়ি এসবেন গাছ কাটাছড়ির আগে এসভেনে চলে আসছি, এসভেন পার হচ্ছি আর কি। ফাইনালি আমরা বোট চলতে চলতে হচ্ছে বিলাইছড়িতে চলে আসছি। দেখেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে স্বাগতম বিলাইছড়ি। দেখতে দেখতে আমরা চলে আসছি হচ্ছে গাছ কাটাছড়া আর্মি ক্যাম্পে। এই আর্মি ক্যাম্পে হচ্ছে আমাদের একজনের যে ভোটার আইডি কার্ড ছিল না, ওটার জন্য একটু প্যারা খাইছি। আসলে হচ্ছে ভোটার আইডি কার্ড ছাড়া আপনারা কেউই আসবেন না। সবাই তিন কপি করে ধূপপানি যেতে হলে তিন কপি করে ফটোকপি নিয়ে আসবেন। তারপর উনি আমাদেরকে ছেড়ে দিয়েছে, ধন্যবাদ ওনাকে। ফাইনালি দেখতে দেখতে আমরা এই যে বিলাইছড়ি উপজেলায় চলে আসছি। আমরা বিলাইছড়ি এখন নামবো না, আসার সময় হচ্ছে নামবো। কারণ হচ্ছে যত দ্রুত যেতে পারবো অত দ্রুত আমরা ক্যাম্পগুলো পার হতে পারলে অত দ্রুতই আমরা ধূপপানি ঝর্ণায় যেতে পারবো, না হয় আমাদের ফিরতে দেরি হয়ে যাবে। অবশেষে আমরা চলে আসছি হচ্ছে দিঘলছড়ি আর্মি ক্যাম্প, যেটাতে হচ্ছে খুব কড়াকড়ি। এখানে হচ্ছে আমাদের যে ভোটার আইডি কার্ড আনা নেয়, ওনার হচ্ছে ফটোকপি মোবাইল থেকে দেখাইছিল। ওনার বাবাকে ফোন দিয়ে কনফার্ম করছে যে আপনার ছেলে কি মানে ধূপপানি ঝর্ণায় যাচ্ছে কিনা এবং ফ্যামিলি থেকে অনুমতি দিচ্ছেন কিনা। অবশেষে আমাদেরকে যেতে দিছে, ধন্যবাদ সেনাবাহিনীকে। যেতে যেতে আমরা চলে আসছি বলতলি। বলতলি থেকে হচ্ছে ফারুয়া থেকে সীমান্ত সড়কের যে ব্রিজ আসতেছে, ওই ব্রিজের জন্য দেখেন কত বড় বড় কালভার্ট বানাচ্ছে, এটা হবে ব্রিজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেদিন হচ্ছে পানির স্রোত ছিল সব নিচের দিকে, মানে বিলাইছড়ির দিকে, ওই কারণে আমাদের বোটটা উঠতে অনেক কষ্ট হয়েছে। আর এখানে পানি কমের কারণে হচ্ছে আমরা নিয়ে গেছি ছোট বোট, ছোট বোট উঠতে অনেক কষ্ট হয়ে গেছে গা। স্রোতের বিপরীতে যাওয়া আসলে অনেক কষ্টকর। তারপরে অবশেষে আমরা পৌঁছে মানে কি বলবো, এই রোদের মধ্যে অনেক কষ্ট করেও আমরা হচ্ছে কি ধূপপানি ঝর্ণায় যাবো, ওই টার্গেট যখন নিছি যাবো যাবো যাবোই যাবো, ওই জন্যই আমরা হচ্ছে কষ্ট করে মাথার উপর দেখেন গামছা দিয়ে বসে আছি। প্রচন্ড রোদ, কি করবো, তারপরে তো যেতে হবে নাকি। একটা কথা অবশ্যই বলে রাখি, আপনারা অবশ্যই সাথে পর্যাপ্ত পরিমাণ পানি নেবেন, না হলে হচ্ছে পানির তৃষ্ণায় খুব কষ্ট পাবেন। অবশেষে আমরা চলে আসছি হচ্ছে আলীকং আর্মি ক্যাম্পে। এখানেও ভোটার আইডি কার্ড জমা দিতে হবে এবং চেক করবে। ফাইনালি চেক করার ডান। আমাদের হচ্ছে একজন ভোটার আইডি কার্ড যিনি আনে নাই, ওনাকে হচ্ছে কিছুক্ষণ বললো যে পানিতে চোপাবে, ভয় টয় লাগাইলো, বললো ভবিষ্যতের জন্য যেখানেই যান হিলের মধ্যে ভোটার আইডি কার্ডটা রাখবেন, কারণ হচ্ছে বুঝে নেই পরিস্থিতির কারণে ওনারা আমাদের ভালোর জন্যই বলতেছে। সো thank you Bangladesh সেনাবাহিনীকে আমাদের এত নিরাপত্তা দেওয়ার জন্য। ফাইনালি আমরা আলীকং থেকে হচ্ছে রওনা দিলাম। রাইংকিয়ং খাল, এটা হচ্ছে আমাদের কাপ্তাই লেক প্লাস হচ্ছে রাইংকিয়ং খাল বলে। আমরা হচ্ছে উলুছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ওখান থেকে আমরা হচ্ছে ধূপপানি ঝর্ণায় চলে যাব। সো আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এখন হচ্ছে ছোট বোট নিয়ে ধূপপানি যেতে হবে, বড় বোট যাবে না, কারণ হচ্ছে এখন স্রোত নামতেছে এবং পানি কম। ওই কারণে যারা সাঁতার জানেন এবং জানেন না তারা খুব সতর্কভাবে যাবেন।
ফাইনালি আমরা উলুছড়ির কাছাকাছি চলে আসছি। আমাদের এই ট্রিপটাতে মাত্র বারোশো টাকা খরচ হয়েছে এবং বিস্তারিত এই ভ্রমণের পার্ট টুতে জানতে পারবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে থাক পাশে থাকবেন এবং আগামী পার্ট টুতে দেখতে পারবেন হচ্ছে কীভাবে আমরা ধূপপানি গেছি, কী করছি সব।